৫০তম বিসিএস প্রিলিমিনারির জন্য বিজ্ঞান অংশ থেকে গুরুত্বপূর্ণ একটা মডেল টেস্ট দেখেন, অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ভিডিওটি দেখবেন, মানে যারা প্রিপারেশন নিয়েছেন প্রত্যেকেই। সূর্য অধিকাংশ নক্ষত্র কোন অবস্থার পদার্থ দিয়ে গঠিত? এখানে বলছে প্লাজমা পদার্থ দিয়ে গঠিত। বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য যত বেশি তার প্রভাব কোনটির উপর কম হয়? এটা হচ্ছে প্রতিসরণ, বিচ্যুতি, বিক্ষেপণ, তিনটাই হবে। কোনটি চর্বিতে দ্রবণীয় ভিটামিনের মধ্যে পড়ে? চর্বিতে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন কে। ডায়ালাইসিস কেন করা হয়? ওই বৃক্ক বিকল হলে রক্ত পরিশোধনের জন্য আমরা ডায়ালাইসিস করি। জগদীশচন্দ্র বসু প্রথম কোন গবেষণা করেছিলেন এবং সফল হন? দূরবর্তী স্থানে বিনা তারে সংকেত প্রেরণ, এটা প্রথম। জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণ হার স্থলজ উদ্ভিদের তুলনায় বেশি কেন? কারণ পানিতে দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ কত ক্যালোরি? 1 ক্যালোরি। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কোন ধরনের টিকা? এটা হচ্ছে মৃত জীবাণুভিত্তিক নিষ্প্রাণ টিকা। কোন শক্তির উৎসকে প্রাকৃতিকভাবে পুনরায় উৎপন্ন করা যায়? এটা সৌরশক্তি। নিচের কোন পদার্থটি সরাসরি কোনো উৎস থেকে পরিবেশে না এসে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়? অ্যামোনিয়াম। নিচের কোনটি গ্লুবার লবণের রাসায়নিক সংকেত? এটা অ্যান্সার হচ্ছে সোডিয়াম সালফেট 10H2, গ্লুবার লবণ। বৃহদন্ত্রের কোন অংশ অ্যাপেন্ডিক্সের সাথে যুক্ত থাকে? হচ্ছে সিকাম। ভিনেগার প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে কাজ করে, খাদ্যের পিএইচ কমিয়ে অণুজীবের বংশবিস্তার রোধ করে। ফ্যারেলের সূত্র অনুযায়ী উত্তর গোলার্ধে বায়ু প্রবাহ কোন দিকে হয়? উত্তর বায়ু প্রবাহ হয় ডান দিকে। ডায়াচুম্বক পদার্থের বৈশিষ্ট্য কোনটি? ডায়াচুম্বক পদার্থ চুম্বক ক্ষেত্রের বিপরীতে দুর্বল চুম্বকায়ন সৃষ্টি করে। তো এই হচ্ছে বিজ্ঞান অংশ।